আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আবারও চলে আসলাম কিছু ইউনিক জুয়েলারি নিয়ে। তো সেই ইউনিক জুয়েলারিগুলো হচ্ছে মেটালের উপর অরিজিনাল গোল্ড প্লেট করা সিম্পল নেকলেস সেট। তো দেখেন কত সুন্দর and কত কিউট কিউট নেকলেস নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। তো অনেকগুলো নেকলেস আজকে দেখাবো আপনাদের মাঝে, অনেকগুলো নেকলেস নিয়ে চলে আসলাম। তো এটি একটি দেখেন, এই যে দেখেন কানের দুলটি দেখেন কত সুন্দর and কত কিউট দেখেন। and এটা হচ্ছে অল ওভার গোল্ডেন স্টোনে তৈরি করা। এটি চাইলে আপনারা যে কোনো কালারের শাড়ির সাথে আপনারা পরতে পারবেন। তো এরপরে আরেকটি নেকলেস দেখাচ্ছি, যে দেখেন এটিও খুব সুন্দর and এটিও খুবই কিউট একটি নেকলেস এবং এটা হচ্ছে মাল্টি কালার স্টোন দিয়ে তৈরি করা। এটিও চাইলে আপনারা যে কোনো কালার শাড়ির সাথে আপনারা পরতে পারবেন। তো and স্টোন কালার যদি চেঞ্জ করে নিতে চান সেটাও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো এটির কানের দুলটি দেখাচ্ছে আপনাদের কত সুন্দর and কত কিউট একটি কানের দুল দেখেন। এই যে দেখেন কত সুন্দর কানের দুল দেখেন, খুবই সুন্দর and খুবই কিউট। তো দেখতে থাকেন, এরপরে ধামাকা আসবে and এরপরে আপনার একের পর এক কিউট কিউট নেকলেস আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এটি একটা দেখেন নেকলেস, খুবই সুন্দর and খুবই কিউট একটি নেকলেস। আর এটিও হচ্ছে মাল্টি কালার স্টোন দিয়ে তৈরি করা এবং অরিজিনাল কেডি স্টোন দিয়ে তৈরি করা। and এই যে দেখেন কত সুন্দর কানের দুলটা দেখেন কত সুন্দর and কত কিউট। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কানের দুল। তো এগুলো হচ্ছে অরিজিনাল কেডি স্টোন দিয়ে তৈরি করা, আপনারা দেখতে থাকেন। এরপরে আরো আরো কিছু ইউনিক জুয়েলারি নিয়ে চলে আসছে আজকে। এই যে দেখেন এটা হচ্ছে আগের যে দুইটা দেখছেন ওর থেকে এটা একটু সিম্পল। তো দেখেন কত সুন্দর, দেখতে থাকেন। এরপরে আরো নিউ কালেকশন নিয়ে চলে আসছে আজকে, দেখতে থাকেন। এরপরে আরো কালেকশন আছে। এই যে দেখেন কানের দুলটি দেখেন কত সুন্দর, হুম নেকলেসটি দেখেন কত সুন্দর, এটি হচ্ছে মাল্টি কালার। তো এরপর আরেকটি নেকলেস আপনাদেরকে দেখাবো, দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এটি হচ্ছে খুবই সুন্দর and খুবই একটি নেকলেস, কিউট একটি নেকলেস। তো এটা হচ্ছে অল ওভার গোল্ডেন স্টোন দিয়ে তৈরি করা এবং অরিজিনাল কেডি স্টোন দিয়ে তৈরি করা। আমাদের জুয়েলারি যেগুলো আছে সবগুলো অরিজিনাল কেডি স্টোন দিয়ে তৈরি করা, খুবই ভালো মানের কোয়ালিটি এবং এগুলো কালার গ্যারান্টি পাচ্ছেন তিন বছর, ঠিক আছে। তো এরপরে যে জুয়েলারিটি দেখাবো ওটা হচ্ছে সর্বশেষ জুয়েলারি আজকে, খুবই সুন্দর। ওটা হচ্ছে মাল্টি কালার দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এই যে দেখেন কত সুন্দর and কত কিউট নেকলেস দেখেন। এগুলো যদি আপনারা না নেন, না নিলে আপনারা মিস করবেন। দেখেন কত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো আপনাদেরকে দেখালাম। তো এগুলো যদি নিতে চান তো নিতে পারেন, নেওয়ার জন্য ভিডিওর উপর যে নাম্বারটি থাকবে ওই নাম্বারের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সটে আবার কিছু এরকম ইউনিক ইউনিক জুয়েলারি নিয়ে চলে আসবো। ভিউয়ার্স আল্লাহ হাফেজ।